ফ্রেন্ডস, আজকে হচ্ছে শুভ মহাপঞ্চমী। আজকে আমি হাফ ডে নিয়ে বেরিয়ে যাচ্ছি, তো সবাইকে টাটা করে যাচ্ছি। কালকে যদি না আসি, ওই যে সামনে রয়েছে মিতাদি বসে। কিছু দিয়ে আর মালা দিয়ে একটু ঘুরে তাকাও। টাটা।
তুই আর কত ছুটি চাস? হ্যাঁ, তো ছুটি দিয়েছিস 3 দিন।
এ তো চিৎকার রে। আসছি, টাটা মিতাদি, বাই বাই। বন্ধুরা, অফিস থেকে বাড়িতে ফিরে এখানে দেখো আমি পটল ভাজা ভাত, আর এখানে হচ্ছে চালতা দিয়ে তরকারি, গাটি কচুর, আর এখানে রয়েছে পেঁপে দিয়ে ডাল। তো আজকে নিরামিষ খেয়ে নেবো, যেটা আমি অফিসে নিয়ে গেছিলাম টিফিন প্যাক করে, সেটা খাওয়া হয়নি, তাই বাড়িতে নিয়ে এসেছি। এখন তাই খেতে বসে পড়েছি। চলো খেয়ে নিই, খেয়ে রেডি হয়ে আজকে বেরোবো। বাড়িতে এসেছিলাম হাফ ডে নিয়ে, তো এখন আমি আর সোনু রেডি হয়ে পড়েছি। এখন আমরা কোথায় যাবো সোনু?
আমরা যাবো এখন ঠাকুর দেখতে।
তো চলো চলে যাই। আর আজকে সোনাইয়ের লুক এই যে, আর আমি জিন্সটা পরে ফেলেছি। তো চলো একসাথে যাই, টাটা।
অটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি ঠাকুর দেখতে। লাইটিং হয়েছে বেশি, এখানে সবাই লাস্টে
ডাক পাচ্ছে। ফ্রেন্ডস, আমরা এখন স্টেশনে বসে আছি ট্রেনের
ট্রেনের জন্য অপেক্ষা করব।
তারপর ট্রেনে করে কোথায় যাবো শোনো?
কতবার বলবো? লাইনে দাঁড়িয়ে আছি, দেখো কত ভিড়।
দেখো কত ভিড়, আর এই ভিড় ঠেলে চলে যাবো আমরা সামনের দিকে। এটা ছিল হচ্ছে হাতিবাগান নলিন সরকার স্ট্রিট, যেখানে ঠাকুরটা অসাধারণ হয়েছিল। আর এখানে হয়েছিল সাত ভাই চম্পা থিমের গানটাও বাজছিল। আর দেখো কত সুন্দর লাগছিল।
একই একই।
ওই চম্পা ঠাকুরটা দেখে আবার একটা লাইনে দাঁড়িয়ে গেছি।
এত ভিড়, চাপাচাপিতে পড়ে যাচ্ছি।
চাপাচাপি হয়ে গেছি। আর এদিকে দেখো কত ভিড়। এখানে দাঁড়িয়ে আপনি ভিড় করবেন না, ভিডিও করতে করতে এগিয়ে চলুন না। বেরালাম, কি ভিড়, কি বলবো, পুরো ঘেমে গেছি।
বন্ধুরা এত সুন্দর ঠাকুর দেখতে দেখতে পাটা ব্যথা হয়ে গেছে, আর এদিকে হাঁটছি দেখো দিদি কখন পিছন দিকে ভিডিও করছে বুঝতেই পারিনি। আর তো চলো আরও ঠাকুর দেখবো আর তোমাদের সাথে শেয়ার করবো। আমরা হাতিবাগানের দিকে ঠাকুর দেখতে যাচ্ছি। এই যে রয়েছে দিদি। শুভ মহাপঞ্চমী, আর পঞ্চমীতে এত ভিড় চারিদিকে, তাই একটু ফাঁকায় ফাঁকায় দেখতে হবে, তাই সাইড করে যাচ্ছি ভিড়ের মধ্যে না গিয়ে। কীভাবে যাই দেখি। জিজু নিয়ে যাচ্ছে হাত ধরে, জ্ঞান জ্ঞান করছে সোনু। সোনু হাই। কত ভিড় পঞ্চমীতেই এত।
মিমি এগাও, মিমি এগাও।
এগোবো বেবি, এগোবো। বন্ধুরা দেখো এখানে ভিড়ে দাঁড়াতে পারছি না, আর এখানে সোনাই ভিড়ের মধ্যে নকরামি শুরু করে দিয়েছে একেবারে। দুষ্টুমি, লাইনে দাঁড়িয়ে দুষ্টুমি করছে ভিড়ের মধ্যে। কত ভিড় এখানে, পঞ্চমী দেখতে বোঝাই যাচ্ছে না এত ভিড়। আর এই যে সোনু, আমরা দাঁড়িয়ে আছি কখন থেকে কাশী বোস লেনে ঠাকুর দেখবো বলে।
সামনে কি হয়েছে?
আর এই পঞ্চমীতে কত ভিড় ভাবা যায়, এত ভিড় পঞ্চমীতে। অষ্টমীতে কি হবে? এই যে বড়দি, জিজু। কাশী বোস লেনে ঠাকুর দেখতে বেরোনোর সময় এখানে দেখো কাজু, মানে কাজু কিশমিশ, তারপর আমার এই ড্রাই ফ্রুটগুলো সবাইকে দিচ্ছিলো, আর সন্ধ্যাবেলা দিয়েছিল মিষ্টি। সবাই আইসক্রিম নিয়ে নিয়েছি, আইসক্রিম খাবো। সোনাই নিয়ে নিয়েছে, আমি নিয়ে নিয়েছি। চলো খেতে খেতে যাবো। আমরা কিছুটা ঠাকুর দেখে এখন আমরা খাচ্ছি আইসক্রিম। চিয়ার্স সোনাই, চিয়ার্স। ও খাচ্ছে চকলেট আর আমি খাচ্ছি চকো ভ্যানিলা। আর দিদি আর জিজু খাচ্ছে বাটি। রয়েছে পুরো মা দিয়ে।
সেই যেন একজন শিল্পীর গোলাপ উজ্জ্বল করে। জয় হোক সকল মাতৃত্বের। আজ সেই মাতৃত্বের উদযাপন উপলক্ষে আমার শিল্প দিয়ে সকল মাকে শ্রদ্ধা জানালাম। আচ্ছা, 10 দিনের নয়, গল্পটা চলে সারা জীবন। তিলে তিলে নিজের জঠরে বড় করা মাংসের পিণ্ডে প্রাণের।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর জানো তো, পুরো ভিডিও শেয়ার করতে গেলে তাহলে তোমরা অনেকটা লং ভিডিও হয়ে যাবে, যেটা তোমরা দেখতে বোরিং লাগবে। তো যতটুকু পেরেছি একটুখানি শেয়ার করেছি। তো আজকের জন্য টাটা।